যখন পেরেশানি হয়ে যায়, দিশাহারা হয়ে যায়, সে যেন এই দোয়াটা আমার সাথে প্রত্যেকে পড়েন, রব্বি ইন্নি, আমার সাথে প্রত্যেকে পড়েন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আয় আল্লাহ, আপনার যেই নিয়ামত, যে রিজিক আমার উপর দেওয়া হয়েছে, এখান থেকে যে আমাকে বঞ্চিত না করেন। চিল্লাই বলে আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম একদিন পাহাড়ের বিশাল এক বট গাছের নিচে বসে আছেন, দিশাহারা হয়ে, খাবার নাই, ক্ষুধার্ত অবস্থায় তিনি গাছের নিচে বসে আছেন। তখন তিনি দোয়া করলেন এই দোয়াটা যে রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আয় আল্লাহ, আপনি আমাকে যেই নিয়ামত দিবেন সেই নিয়ামতের পাওয়ার জন্য আমি ফাকির হয়ে বসে আছি। ফকির বুঝেন? ফকির নিঃস্ব যাকে বলা হয়। চিল্লায় বলে আল্লাহু আকবার। এই দোয়াটা করবেন নিঃস্ব অবস্থায়, যে দোয়া করবেন এই দোয়া করুন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, বান্দার সমস্ত গুনাহ, যত বেয়াদবি, যত নাজ নেয়ামত, যত কিছু করুক আর না করুক, যে দিন শেষে আমাকে একটা সিজদা দিয়ে আমাকে আমার কাছে তওবা করে ফিরে আসতে চায়, আমি রাব্বুল আলামিন তাকে আমি ক্ষমা করে দিই। বলি সুবহানাল্লাহ। তিনি অনেক দয়ালু, অনেক মেহেরবান। তার মতন মেহেরবান বান্দা, মেহেরবান মাওলা এই পৃথিবীতে হাজার হাজার দেব দেবী মূর্তি আছে না? দিন শেষে মানুষ কার দিকে ফিরছে? আল্লাহর দিকে। এই জন্য ভাইয়ার আমার, এই হাসরের যে শেষ মুহূর্ত, মানুষগুলো যখন